হ্যালো বন্ধুরা, এর মাধ্যমে কিভাবে আপনারা ফ্রিতে ভিডিও তৈরি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এরকম দেখতে পাচ্ছেন অসাধারণ ভিডিও আপনারা যত খুশি তত কিন্তু ভিডিও তৈরি করে যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে আপনারা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এক একটা ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভিডিওটাতে 9 মিলিয়ন ভিউজ রয়েছে, এটাতে রয়েছে 419 মিলিয়ন ভিউজ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপনারা কিন্তু এরকম ভিডিও এর মাধ্যমে একদম ফ্রিতে যত খুশি তত বানিয়ে আপনারা ইউটিউবে, টিকটকে, ফেসবুকে আপলোড করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউটিউবে কিন্তু অনেক চ্যানেল রয়েছে এরকম, যে এরকম ভিডিও এ দিয়ে তৈরি করে তারা কিন্তু ইনকাম করতেছে। তো বন্ধুরা আপনারা কিভাবে এরকম ভিডিও তৈরি করবেন সেই প্রসেসটা আমি এটা যে ক্লিয়ারলি ভাবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনারা সহজেই এরকম ভিডিও তৈরি করে যে কোনো চ্যানেলে আপনারা আপলোড করে তাকে ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। তো বন্ধুরা আপনারা চলে যাবেন আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর বন্ধুরা উপরে সার্চ বার পেয়ে যাবেন, আপনারা সার্চ বারে লিখবেন উইগো কাপ। তো বন্ধুরা এটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা দেখে দেখে সার্চ করে নেবেন। তো সার্চ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথমে একটা ওয়েবসাইট চলে আসছে। তো আপনারা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। আসার পর উপরে দেখতে পারবেন একটা সার্চ বার রয়েছে, জাস্ট আপনারা এই সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা লিখবেন TSS, TSS লিখে আপনারা সার্চ করে দিবেন। তো সার্চ করার পর বন্ধু দেখতে পাচ্ছেন এরকম একটা পোস্ট চলে আসবে। তো আপনারা যে কাজটি করবেন এই পোস্টের টাইটেলে আপনারা ক্লিক করে দিবেন। তো টাইটেলে ক্লিক করার পর বন্ধুরা আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু নিচে চলে আসছি। আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন, এই যে এখানে রয়েছে কিন্তু text to video AI maker, just এর উপরে ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। আসার পর আপনি যে কাজটি করবেন, উপরে থ্রি ডট দেখতে পারবেন, জাস্ট এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা ডেস্কটপ সাইট নামে একটা অপশন রয়েছে, এটাকে আপনারা এনেবল করে দিবেন। এনেবল করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন অপশনগুলো কিন্তু ছোট ছোট হয়ে গেছে। তো আপনারা যে কাজটি করবেন, আমি তো আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। উপরে দেখতে পারবেন একটা অপশন রয়েছে মেসেজ আইকনের মতো, তো জাস্ট আপনারা এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। তো এখান থেকে আপনারা একটা অপশন দেখতে পারবেন বিইও, এই বিইও অপশনটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পারবেন নিচে আমরা কিন্তু ভিডিও তৈরি করার অপশন চলে আসছে। তো আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পারবেন আপনারা মুখে বাংলা লিখে ভিডিও তৈরি করতে পারবেন। আপনি যদি শুধু বাংলা লিখে দেন যে এরকম এরকম আমার একটা ভিডিও তৈরি করে দেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভিডিও তৈরি করতে পারবেন। আর যদি আপনারা চান না আমরা ইমেজ দিয়ে বা ছবি দিয়ে ভিডিও তৈরি করব, এর জন্য আপনারা জাস্ট এই ইমেজের উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ইমেজ দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা মাত্র বাংলা লিখে দিয়ে কীভাবে ভিডিও তৈরি করবেন। তো এর জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা আপনি কোন বিষয়ে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন সে বিষয়ে এখানে আপনারা বাংলাতে লিখে দিবেন। তো আমি একটা লিখে নিচ্ছি। আর অবশ্যই বন্ধুরা, এটা কাজটা করার আগে আপনার একটা গুগল অ্যাকাউন্টে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা জিমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিচ্ছি। তো এরপর আমি এখানে লিখে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লিখেছি একটা বিড়াল রেস্টুরেন্টে খাবার খাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। তো এখন আমি যে কাজটি করব, লেখার পর আপনারা এখানে দেখতে পারবেন রান নামে একটা অপশন রয়েছে। আর বন্ধুরা আপনি যদি লিখে ভিডিও তৈরি করেন তাহলে রানে অপশনে ক্লিক করতে হবে। আর যদি আপনারা ইমেজ দিয়ে ভিডিও তৈরি করেন তাহলেও আপনারা এই রানে অপশনে ক্লিক করবেন। তো আমি রানে ক্লিক করে দিচ্ছি। রানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা কিছুটা সময় নিবে, লোডিং নিবে, নেওয়ার পর ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, অলরেডি কিন্তু আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমার ভিডিওটা কিন্তু তৈরি করে দিয়ে দিয়েছে একদম ইজিলি। মাত্র 2 মিনিটে কিন্তু আপনারা যে কোনো ভিডিও শুধু বাংলা মুখে লিখে দিবেন, ভিডিও তৈরি করে দিবে। হাজার হাজার ভিডিও আপনি কিন্তু এখান থেকে তৈরি করে দিবে। তো এখন আরেকটা অপশন দেখতে পাবেন, এখানে আপনি সাইজ অনুযায়ী ভিডিও তৈরি করতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে আপনারা ইউটিউবে আপলোড করার জন্য ইউটিউব সাইজ আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। আর যদি আপনারা টিকটকে আপলোড করতে চান সেক্ষেত্রে আপনারা টিকটক সাইজ ভিডিও আপলোড করতে পারেন। তো এখানে আরও অনেক অনেক অপশনগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা কি সাইজ ভিডিও তৈরি করবেন, সাইজ রয়েছে এবং কত এমপিআর এর ভিডিও তৈরি করতে চান, 1020 বা 720, আপনার যে কোনো সাইজে আপনারা ভিডিও এখান থেকে তৈরি করতে পারবেন। তো আমি 720 এমপিআর দিয়ে ভিডিওটা তৈরি করেছি ইউটিউবের জন্য, এর জন্য আমি ইউটিউব সাইজ ভিডিওটা তৈরি করেছি। তো এইভাবে আপনারা যে কোনো রকমের ভিডিও আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। হাজার হাজার ভিডিও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে হোক, টিকটকে হোক, ফেসবুকে, আপনার সোশ্যাল মিডিয়াতে আপনারা আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তো এখন এই ভিডিওটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন, এই ভিডিওটা ডাউনলোড করার জন্য বন্ধু দেখতে পাচ্ছেন এখানে তো ভিডিওর নিচে দেখতে পারবেন ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, জাস্ট এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর বন্ধুরা আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনারা যে কোনো ওয়েবসাইটে আপনারা ভিডিওটা আপলোড করতে পারবেন। এখন যদি আপনাদেরকে আমি ভিডিওটা ওপেন করে দেখাই, তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কতটা সুন্দর হয়েছে। বিড়ালটা কিন্তু রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছে, তার পাশে কিন্তু একটা মানুষ রয়েছে, মানুষ হাঁটতেও আছে পিছনে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিডিও। তো আশা করি বুঝতে পেরেছেন এভাবে আপনারা যে কোনো এর মাধ্যমে যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।